বর্ধমানে বিবেকানন্দ সেবক সংঘের পুজো উদ্বোধন হলো। এবারে তাদের থিম ঐশ্বরিক। দু নম্বর শাখারি পুকুর সার্বজনীন দুর্গোৎসব বিবেকানন্দ সেবক সংঘের পুজো উদ্বোধন হলো রবিবার সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। এদিন ফিতে কেটে শুভ উদ্বোধন করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস ও বাজে প্রতাপপুর রামকৃষ্ণ আশ্রমের মহারাজ অজ্ঞানন্দ মহারাজ। এবারে তাদের থিম ঐশ্বরিক। এবারে তাদের পুজো কুড়িতম বর্ষে পদার্পণ করল। এবারের যে থিম ভাবনা করা হয়েছে সেটি হলো দক্ষিণের একটি প্রথা বলে জানান উদ্যোক্তারা।
আর প্রচুর গন্ধ এসেছে, কালো ভোমরা জুটেছে গাছে।
আমাদের দুই নম্বর শাখারিপুকুর সার্বজনীন দুর্গোৎসব পরিচালনায় বিবেকানন্দ সেবক সংঘের কুড়িতম বর্ষের বিশেষ নিবেদন। আমাদের বছরের চিন্তাভাবনা থিম ঐশ্বরিক, তার শুভ উদ্বোধন অনুষ্ঠান এবং দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান আমরা করলাম। আমাদের এই আজকে দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়, উপস্থিত ছিলেন বাজে প্রতাপপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ মাননীয় শ্রী অজ্ঞানন্দ মহারাজ এবং বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত ছিলেন আজকে এই অনুষ্ঠানে। দেখুন, আমরা প্রত্যেক বছরই দেখবেন আপনারা যে নিত্য নতুন একটা চিন্তাধারা, যে বর্ধমানে হয়নি এমন একটা চিন্তাভাবনা ভাবি এবং মানুষের সামনে তুলে ধরি। মানুষের ভালো লাগাটা না লাগাটা তাদের ব্যাপার অবশ্যই, কিন্তু আমরা চেষ্টা করি যাতে মানুষের ভালো লাগে। এইবারে ধরুন আমরা কিন্তু দক্ষিণের একটি মানে প্রথা বলতে পারেন, তারা ভগবানের সঙ্গে যে একটা আরাধনা, সেই আরাধনা কিভাবে করে, অর্থাৎ একটা বিশেষ সম্প্রদায় রয়েছে, তারা একটা আরাধনার মাধ্যমে ভগবানকে ডাকে, সেই কিভাবে ডাকে, কি পরিবেশ থাকে, সেটাই তুলে ধরেছে। আমাদের বাজেট আনুমানিক পঁয়ত্রিশ লক্ষ টাকা।
কি মনে করছেন কতজন মানুষ আকর্ষণ হবে এই পুজো?
আমরা আশাবাদী এবং আমরা পেয়েওছি বিগত বছরগুলোতে প্রচুর মানুষের আশীর্বাদ এবং মানুষের ঢল নামে। আমরা আশাবাদী এবছরও তাই হবে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সবে তৃতীয়া, মানে এখনও পুজো শুরু হতে তিন চার দিন বাকি, তাতেই মানুষের ভিড় হয়েছে, আরও ভিড় শুরু হবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, পিবি নিউজ।
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.